ভারত-পাকিস্তান ম্যাচ মানেই ব্যাট বলের লড়াইয়ের বাইরেও নানা উত্তেজনা। এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচেও তার ব্যতিক্রম হল না। এবার মাঠের বাইরের বিষয় নিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন পাকিস্তানি ফাস্ট বোলার হারিস রউফ। ভারতের ইনিংস চলাকালে বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন হারিস রউফ। গ্যালারি থেকে কিছু ভারতীয় সমর্থক তাকে উস্কে দিচ্ছিল। সেই উস্কানিতে হারিস রউফ আঙুল তুলে ছয় শূন্য দেখান এবং হাত নেড়ে এমন ভঙ্গি করেন যেন একটি যুদ্ধবিমান উড়ছে এবং পরে ভেঙে পড়ছে। তার এই ইঙ্গিত যে পাকিস্তান বিমান বাহিনীর মে মাসের অপারেশন বুনিয়ান ও মারসুস সম্পর্কিত, তা বুঝতে কারো অসুবিধা হয়নি। ওই অভিযানে পাকিস্তানের ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপতিত করার দাবি করেছিল, যার মধ্যে কয়েকটি ছিল ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমান। হারিস রউফের এমন ভঙ্গি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। পাকিস্তানি সমর্থকরা এটিকে সাহসী ও গর্বের ইঙ্গিত হিসেবে দেখলেও ভারতীয় সমর্থকরা এর তীব্র নিন্দা জানিয়েছেন। মাঠের লড়াইয়ে অবশ্য ভারতই দাপট দেখিয়েছে। প্রথমে ব্যাট করে পাকিস্তান একশো একাত্তর রান করেও শেষ পর্যন্ত হার এড়াতে পারেনি। ওপেনার অভিষেক শর্মার উনচল্লিশ বলে চুয়াত্তর রানের বিধ্বংসী ইনিংসে ভর করে সাত বল বাকি থাকতেই ভারত ছয় উইকেটে সহজ জয় পায়।